তুই কেন এই টেবিলে বসেছিস? তুই জানিস আমি কত বড় কোম্পানির ম্যানেজার? তুই কি জানিস আমার মাসিক স্যালারি কত? ফ্লোরে বয়, ফ্লোরে বয়। এই কি হলো, ফ্লোরে বসছিস না কেন?
তুই যে কোম্পানিতে চাকরি করিস আমি সেই কোম্পানির মালিক।
এই ফকিরের বাচ্চা, তুই কেন এই টেবিলে বসেছিস? তুই কি জানিস আমি কত বড় কোম্পানির ম্যানেজার? তুই কি জানিস আমার মাসিক স্যালারি কত? আমার মাসিক স্যালারির কথা বললে তুই এখানে ঘুরে পড়ে যাবি। এই, তোর সাথে খাওয়ার রুচি আমার নেই। ফ্লোরে বয়, ফ্লোরে বয়। এই কি হলো, ফ্লোরে বসছিস না কেন?
কি হয়েছে ছোট জামাই, তুমি চেঁচিয়ে উঠলে কেন?
বাবা, আজ আপনার বড় জামাই বেড়াতে আসবে, তাহলে আমাদেরকে কেন দাওয়াত দিলেন?
হ্যাঁ কেন বাবা, কি হয়েছে? পরিচয় করিয়ে দেয়নি বলে রাগ করেছো? আচ্ছা, তোমরা তো সবে মাত্রই আসলে, খাওয়া দাওয়া হোক, তারপরে পরিচয় পর্ব না হয় সারা যাবে।
বাবা, তার আর কোনো দরকার হবে না। আমি কোনো ছোট লোকের সাথে পরিচিত হতে চাই না। আমি এই বাড়ির ছোট জামাই, মানে আমি খুবই আদুরে। আর আমি একটা বিশাল কোম্পানির ম্যানেজার, আমার মোট বসান থাকবে অন্যরকম। আমি কোনো চাষার সাথে বসে এখানে ভাত খেতে পারবো না।
বাবা আলামিন, এ তুমি কি বলছো? কামরুল এ বাড়ির বড় জামাই, তাকে তুমি সম্মান দিয়ে কথা বলো।
মা, তার মানে আপনিও আপনার বড় জামাইয়ের দলে? আপনিও দেখে আমাকে অন্য চোখে দেখে কথা বলছেন।
বাবা, তুমি আমাকে ভুল বুঝছো। তুমি কেন এখানে ধনী গরিব নিয়ে কথা বলছো? তোমরা দুজনেই আমার চোখে সমান। ঠিক আছে, আমি তোমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। বাবা কামরুল, আলামিন তোমার ছোট ভাই, আর আলামিন, কামরুল তোমার বড় ভাই। তোমরা দুজনে মিলেমিশে থাকবে।
ঠিক আছে মা। আলামিন বসো, খাওয়া দাওয়া শেষ করি, তারপর বাকি কথা হবে।
বাহ, অনুমতি পেয়ে আমার নাম ধরে ডাকা শুরু করে দিয়েছিস। এই, তোর নিজের মধ্যে ভদ্রতা বলে কিছু নেই? আমি তোর সাথে বসে এখানে ভাত খেতে পারবো না।
আলামিন, তুমি কিন্তু বলতে বলতে অনেক কিছু বলে ফেলেছো। তুমি আমাদের বাড়িতে প্রথম এসেছো, তাই ভেবেছিলাম যতটা নিয়ন্ত্রণভাবে তোমার সঙ্গে কথা বলা যায় ততটাই বলবো, কিন্তু এখন তো দেখছি তুমি লিমিটই ক্রস করে ফেলেছো। তুমি কি জানো তুমি কার বাড়িতে দাঁড়িয়ে কার সামনে কথা বলছো?
সতী থামো।
আচ্ছা ছোট বাবাজি, তুমি ক্লিয়ার করে বলো তো তুমি কি বলতে চাচ্ছ?
বাবা, আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, আপনার বড় জামাই এই বাড়িতে থাকলে আমি এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না।
তার কারণটা কি? তুমি এমন করে কেন কথা বলছো?
থাক বাবা, তুমি এবার ভিতরে যাও, আমি ওকে বুঝিয়ে বলছি।
এই জন্য তুমি চুপ করো। আমি এমন করে কেন কথা বলছি তার তো অবশ্যই একটা কারণ আছে। কলেজ লাইফে এই ছোট লোকের বাচ্চা আমার থেকে 10 টাকা 20 টাকা করে নিয়ে খেত, এমনকি আমার পাঁচ পাঁচ ঘুর ঘুর করে ঘুরে বেড়াতো। আজ আমি তাকে আমার বড় ভাইরা ভাই হিসেবে পরিচয় দিতে পারবো না, এমনকি আমার আশেপাশে ওকে থাকতে দিব না।
আলামিন, তুই কেন মিথ্যা কথা বলছিস? কলেজ লাইফে তুই আর আমি তো বেস্ট ফ্রেন্ড ছিলাম। তুই আমার পেছনে 10 টাকা খরচ করলে আমিও তো তোর পেছনে 10 টাকা খরচ করেছি। তাহলে আজকে কেন সবার সামনে তুই আমাকে মিথ্যা ব্লেম দিচ্ছিস?
হ্যাঁ কামরুল বাবাজি, তুমি চুপ করো, ব্যাপারটা আমি দেখছি। আচ্ছা ছোট বাবাজি, তুমি এমন একটা ভাব করছো মনে হয় তুমি এই শহরে কোন শিল্পপতির ছেলে। আচ্ছা তুমি কোথায় চাকরি করো, কত টাকা বেতন পাও শুনি?
থাক বাবা, আপনারা থাকেন, আমি একটু বাইরে যাচ্ছি।
চুপ থাকো, তুমি কোথাও যাবে না, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, ব্যাপারটা আমি দেখছি।
দেখেছেন বাবা, কথার মধ্যে কথা বলে, কত বড় বেয়াদব, আপনার মুখের উপর কথা কেড়ে নিয়ে কথা বলে।
এই তুমি চুপ করো, যেটা বলি তার উত্তর দেবে, এর বাইরে একটি কথাও তুমি বলবে না। আচ্ছা তুমি কোথায় চাকরি করো এবং কত টাকা বেতন পাও বলো তো?
বাবা, আমি তো জামান গ্রুপে চাকরি করি, আমার স্যালারি 70,000 টাকা, আর আমাকে কোম্পানি থেকে একটা প্রাইভেট কার দেওয়া হয়েছে যেটা আমি পার্সোনালি ব্যবহার করি।
আচ্ছা তুমি কি জামান গ্রুপের মালিককে চেনো?
না বাবা, প্রতিষ্ঠানের চেয়ারম্যানের সাথে আমার কখনো দেখা হয়নি। আসলে তিনি অনেক ব্যস্ত মানুষ তো, মিটিং নিয়ে অলওয়েজ বিজি থাকেন। অবশ্য আমি একদিন ট্রাই করেছিলাম, কিন্তু সে সৌভাগ্য আমার আর হয়নি। ওই প্রতিষ্ঠানে আমি 6 মাস যাবৎ আছি বাবা, কিন্তু স্যারের সাথে কখনো দেখা হয়নি। কিন্তু বাবা, আপনি এসব কথা কেন বলছেন?
আমাদের একটা বদ অভ্যাস কি জানো, আমরা মানুষের পোশাক দেখে বিচার করি। আমরা একটু সুখের ছোঁয়া পেলেই অতীতকে ভুলে যাই। আচ্ছা যে মানুষটা তোমার কাজের দক্ষতা দেখে অফিসে যাতায়াত করার জন্য তোমাকে একটা গাড়ি দিল এবং তোমাকে 70,000 টাকা স্যালারি দিল, সেই মানুষটা যদি আজ তোমার সামনে থাকতো তাহলে কি তুমি এমন ব্যবহার করতে পারতে?
না বাবা, সেটা কখনোই সম্ভব ছিল না। আমি তো আমার প্রতিষ্ঠানে স্যারকে পেলে তাকে জড়িয়ে ধরতাম, এমনকি এই টেবিলে যত খাবার আছে স্যারকে আমি বসিয়ে বসিয়ে খাওয়াতাম।
ও তাই নাকি? ভালো ছেলে। আচ্ছা তুমি আমাকে আর একটা কথা বলো তো, তুমি আমার মেয়েকে বিয়ে করে খুশি না অখুশি?
বাবা, আমি আপনার মেয়েকে বিয়ে করতে পেরে তো আমি হাজার গুণ খুশি, কারণ আপনার কত ধন সম্পদ, আর আপনার সব কিছু মানেই তো আমারই।
চুপ থাকো, লোভের একটা লিমিট থাকা দরকার। আমি যদি আগে জানতাম তুমি এতটা লোভী, তাহলে কোনোদিনই আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিতাম না।
বাবা, আপনি এসব কি বলছেন?
হ্যাঁ আমি।
থাক বাবা, আমি বলছি। সকাল থেকে এই পর্যন্ত তোর সাথে আমি কোনো ধরনের কোনো বাজে ব্যবহার করিনি। তুই এই যে বাড়িতে দাঁড়িয়ে আছিস, এটা তোর আর আমার শ্বশুর বাড়ি হতে পারে ঠিকই, কিন্তু এই বাড়ির জমি থেকে শুরু করে পাঁচতলা বিল্ডিং তৈরি করতে যত টাকা খরচ হয়েছে সব আমি দিয়েছি। আমি আমার নিজের টাকায় আমার শ্বশুরকে একটা বাড়ি তৈরি করে দিয়েছি। কেন জানিস? কারণ তাকে আর তার পরিবারকে আমি অনেক ভালোবাসি।
তার মানে কি? আমার কেমন জানি সন্দেহ হচ্ছে।
কোনো সন্দেহ নেই, আমি বিন্দুমাত্র মিথ্যা কথা বলছি না। তুই যে কোম্পানিতে চাকরি করিস, আমি সেই কোম্পানির মালিক। তোকে আমি বন্ধু হিসাবে অনেক ভালোবাসতাম। তুই জুলিয়েট, বাবা মা সবার সামনে ছোট হবি বিদায় এই বাড়িতে আজ আমি গরিব সেজে এসেছি।
কি ব্যাপার, তুমি এই পোশাকে কেন? তুমি বাবার বাড়ি যাবে না?
হ্যাঁ যাব। দেখো শ্রুতি, আলামিন আমার ছোটবেলার বন্ধু, ও প্রথম শ্বশুর বাড়িতে আসছে, আর আমি যদি ভালো সাজে ওর সামনে যাই তাহলে ওর মনটা খারাপ হয়ে যাবে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি লুঙ্গি, গেঞ্জি আর বাইসাইকেল নিয়ে শ্বশুর বাড়িতে গিয়ে ওর সাথে মিশতে চাই। শোনো, তুমি এ ব্যাপারে কোনো কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা মন চায় তুমি সেটাই করো, তাতে কোনো প্রবলেম নেই। আর আমি আগেই চলে যাচ্ছি, ড্রাইভারকে বলো আমাকে একটু দিয়ে আসতে। মা একা একা সব কাজ পারবে না, সব তো আমাকেই করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
তুই যেদিন আমার কোম্পানিতে ইন্টারভিউ দিতে গিয়েছিলি তখন তোকে আমি সিসি ক্যামেরাতে দেখেছিলাম এবং আমার ম্যানেজারকে দিয়ে তোর চাকরিটা আমি কনফার্ম করিয়েছিলাম। তুই যে পদে আছিস এবং ওই পদে যে স্যালারিটা আছে তার ডাবল স্যালারি তোকে আমি করে দিয়েছি। কেন জানিস? কারণ তুই আমার বন্ধু। আরে আমি তো ভেবেছিলাম একটা সময় বের করে তোর সাথে সবকিছু খোলসা করে নিব, কিন্তু সেই সময়টা আর পেলাম কই? আর তুই যেন একটু আগে কি বললি যে কলেজ লাইফে তোর থেকে আমি 10 টাকা 20 টাকা নিয়ে চলতাম, কিন্তু আমার জানা মতে তুই উল্টে আমার কাছ থেকে 10 টাকা 20 টাকা নিয়ে খরচ করতি। আজকে তুই যে মানসিকতার পরিচয় দিয়েছিস, এখানে দাঁড়িয়ে তোর সাথে একটা কথা বলার ইচ্ছাও আমার নেই, তবুও তোকে একটা কথা বলতে হচ্ছে, কারণ আমার ইচ্ছাতে আমার শালির সাথে তোর বিয়ে দিয়েছিলাম, তাই তোর চাকরিটা আমি ক্যান্সেল করতে পারছি না। তবে এখন থেকে তোর সামনে বা আশেপাশে কখনোই আমাকে দেখতে পাবি না। তুই এ বাড়ির ছোট জামাই, সেটা নিয়ে আমার কোনো হেডেক নেই। তবে তুই যা শিক্ষা দিয়েছিস আজ থেকে সেটাই হবে। শ্রুতি, চলো আমরা না হয় অন্য কোনো দিন আসবো। বাবা মা, আপনারা আপনাদের ছোট জামাইকে যত্ন করে খাওয়াবেন, আমরা না হয় অন্য কোনো দিন বেড়াতে আসবো। চলো।
দাঁড়া বন্ধু, আমি আসলে বুঝতে পারিনি তুই আমার চোখ খুলে দিয়েছিস। আর তুই না আমার বন্ধু, তুই এমনভাবে চলে যাবি না, আমাকে তুই ক্ষমা করে দে। আমি তোকে কথা দিচ্ছি, এরপর থেকে আমি আর কখনো কারোর সাথে এ ধরনের আচরণ করব না বন্ধু।
চুপ কর, তুই কাকে বন্ধু বলে ডাকছিস? আমি কারো বন্ধু না। তুই যা শিক্ষা আমাকে দিয়েছিস তাতে বাকি জীবনে আমি আর কাউকে কোনোদিন বন্ধু বানাতে পারবো না। কিরে, মন খারাপ করে আছিস কেন? ভাত খাবি না? আরে খেতে বস। তোকে তো আমি আমার বন্ধু মনে করি না, তোকে তো আমি আমার নিজের ভাই মনে করি।
দেখেছো, একেই বলে প্রকৃত মানুষ। টাকা পয়সা অর্থ সম্পদ এলো ক্ষণিকে, কিন্তু বন্ধুত্ব সারা জীবনের। এই জন্যই জ্ঞানীজনেরা বলে গেছেন, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ।